না, এক ছেলে এক মেয়ে।
হয়তো সে আসরের পর মাটি হবে মনে করো, এখন তো মানুষ তো না খেয়ে থাকে না।
আচ্ছা, আমি দিচ্ছি,
কোথায় যায়?
বাবা চলে যাবে, বিদেশ থাকে ওর বাবা চলে যাবে।
সৌদি সৌদি খায়।
আমি এই করে দিচ্ছি, ও তো মনে হয় হয়তো ইয়েতে আছে, ঢাকায় আছে।
না না, ওখানে নিয়ে এসো, নিয়ে এসো।
জানাজা শেষে তারপরে এই করে দোয়া করে। অনেকে নেতা কর্মীরা আসবে তো।
না না,
রনি আসবে, রনি ফোন দিয়ে আমার কাছে।
রনি আছে তো? তাহলে রনি আসবে, সবাই আসবে।
রনি আসবে।
সবাই ভালো থাকেন, দোয়া করেন, অর্জুন দোয়া করেন। হ্যাঁ।
আর
মালিক তাহলে আমরা এই আমি ঘরেই বসে আছি বাজারে।
পান কটা নিয়েছি অন্য দোকানে থেকে, ওর মা চেক দিয়েছে একটা, ও কালকে মনে হয় পরীক্ষা দিতে যাবে, তো বলেছে টাকা নেই, তাই কটা টাকা নিয়ে এসে ব্যাংকের দিকে, ওই ব্যাংকে যাচ্ছিল, যাতে দিয়ে রাস্তায় এই।
যে মারা গিয়েছে সে আমার সম্পর্কে ফুফাতো ভাই, নাম মোহাম্মদ সাইদুর রহমান, পিতা মিজানুর রহমান, বাড়ি শ্যামপুর পশ্চিমপাড়া। আমার বাড়ির পাশেই আমার সম্পর্কে আপন ফুফাতো ভাই। সে মহেশপুর সোনালী ব্যাংকে টাকা তোলার উদ্দেশ্যে ভবনগর টু সরিষাঘাটা যাওয়ার পথে ওই পথিমধ্যেই সে মানে মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল রানিং অবস্থায় সে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। জি, তাকে হসপিটালে সাথে সাথেই হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল। হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে তাৎক্ষণিক ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।